জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আমি Lipsing Mithu. বন্ধুরা, আবারও একটা আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম, কিন্তু আজকের আপডেটটা সম্পূর্ণ রকম আলাদা। কারণ আমার এক ভক্ত আমাকে অনুরোধ করেছেন এক মায়ের ভিডিও দেওয়ার জন্য। সেই ভিডিওই নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। তার আগে আমি কৃষ্ণকালী মায়ের কিছু কথা আপনাদেরকে শ্রবণ করাবো। তো চলুন বন্ধুরা, আমার ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। অবশ্যই আপনারা বুঝতে পারবেন আমি কোন মায়ের ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আমি রোজ আমার ভয়েসের মাধ্যমে আপনাদেরকে কিছু না কিছু আপডেট দিয়ে থাকি। আজকেও সেই একই রকমভাবে আমার ভয়েসের মাধ্যমে আপনাদেরকে আপডেট দিয়ে থাকব। আপনারা সবাই জানেন, যারা ভক্ত আছেন, আমাদের কৃষ্ণকালী মায়ের যে কী মহিমা সেটা আপনারা সবাই জেনে গেছেন ইতিপূর্বে। তো তারপরেও আমাদের আরেক মা আছেন যিনি ঠিক একই রকমভাবে ভক্তদের মনের কামনা বাসনা পূর্ণ করে থাকেন। তেনাকেও অনেক ভক্তরা মন থেকে বিশ্বাস করে থাকেন। মানুষ ভগবানকে বিশ্বাস করবে না, এটা কখনো হয়? হয় না। তবুও কিছু মানুষ আছে যারা ভগবানকে বিশ্বাস করেন না, তারা উল্টোপাল্টা কথা বলে। আজকে চলুন আমি আপনাদেরকে নৈহাটির বড় মার কিছু কথা শোনাই। কৃষ্ণকালী মায়ের নাম জপ করলে যেমন উপকৃত হন আমাদের ভক্তরা, সেই একই রূপভাবে ওই মায়েরও নাম করলে, নাম জপ করলে সব ভক্তদের দুঃখ, কষ্ট, রোগ ব্যাধি, এমনকি বন্ধ্যাত্বও কেটে যায় ওই মায়ের নাম স্মরণ করলে। তো চলুন সেই মায়েরই কিছু কথা আমি আপনাদেরকে জানাবো। সেই মা কে বলুন তো? চলুন দেখতেই পাবেন, আমার স্ক্রিনের মধ্যে চোখ রাখুন আর আমার ভয়েস শুনতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন সেই কে সেই মা, যেই মায়ের কথা আমি বলছি। আমি চিরদিন আমার কৃষ্ণকালী মায়ের ভক্ত আছি, ভক্ত থাকব। তারপরেও আমাদের যে সকল দেবী বা দেবতারা আছেন তাদেরকেও আমি ভক্তি ভরে ডাকতে ভালোবাসি, অবশ্যই ডাকবো। তো চলুন সেই মায়ের কিছু কথা আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি তো রেগুলার কৃষ্ণকালী মায়ের কথা আপনাদের কাছে শেয়ার করে থাকি, আপনারা অনেক ভালোবাসা দিয়ে যান আমার কমেন্ট সেকশানে। আজকেও সেই একইভাবে সেই মায়ের কথা আপনাদের কিছু শোনাবো। যদি আপনাদের মধ্যে কোনো নতুন বন্ধু হয়ে থাকেন, আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে গেছে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল নোটিফিকেশান অল করতে ভুলবেন না। আর ভিডিওটি শেষে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন সেই মায়ের কথা শুনি, অবশ্যই আপনাদের ভালো লাগবে সেই মায়ের কথা শুনতে।
যে মায়ের কথা আমি এখন আপনাদের কাছে বলতে চলেছি, সেই মা হলেন আমাদের নৈহাটির বড় মা। আপনারা সকলেই, সকল ভক্তরা নিশ্চয়ই জেনে থাকবেন এই নৈহাটি বড় মার মহিমা, কতটা বিখ্যাত এই নৈহাটির বড় মা। আমাদের কৃষ্ণকালী মা যেমন আমাদের হৃদয়ে বাস করেন, কৃষ্ণকালী মায়ের অলৌকিক ক্ষমতা আছে ভক্তদেরকে সন্তুষ্ট করার বা ভক্তদেরকে কৃপা করার, সেই একই রকমভাবে আমাদের নৈহাটির বড় মাও অত্যন্ত জাগ্রত একটা মা। তিনাকে ভক্তি ভরে ডাকলে তিনি সাড়া দেন, সকল ভক্তদেরকে সাড়া দেন। তো চলুন জেনে নেওয়া যাক এই বড় মার নামকরণ কিভাবে হয়েছিল। নৈহাটির অরবিন্দ রোডের ধর্মশালা বড় কালী ঠাকুরের স্থানীয়রা বড়মা বলে ডাকেন। এই কালী মূর্তির উচ্চতা প্রায় 21 থেকে 22 ফুট, যা অন্য কালী প্রতিমার তুলনায় অনেক বড়। এই বিশাল আকারের কারণেই দেবীর নাম বড়মা হয়েছে। তাহলে আপনারা জানতেই পারলেন বড়মার নামকরণ কিভাবে হয়েছে। এবার চলুন আপনাদেরকে জানাই বড়মার অলৌকিক ক্ষমতা এবং ভক্তরা কিভাবে বড়মাকে বিশ্বাস করেন। বহু ভক্ত বিশ্বাস করেন যে নৈহাটির বড়মা অত্যন্ত জাগ্রত এবং তার অলৌকিক ক্ষমতা আছে। তিনি ভক্তদের মনোবাসনা পূর্ণ করেন। দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্ত প্রতি বছর মায়ের কাছে মানত করতে এবং পুজো দিতে আসেন। অনেকে মায়ের কাছে দণ্ডিও কাটেন, আবার অন্যরকমভাবে ভক্তি ভরে পুজোও দিয়ে যান। যেমন আমাদের কৃষ্ণকালী মায়ের কাছে ভক্তরা আসেন ভক্তি নিয়ে, তাই তো তেনারা উপকার পান। হ্যাঁ, উপকার পেতে গেলে বা মায়ের কৃপা পেতে গেলে আপনার মনে ভক্তিটা অসম্ভব পরিমাণে দরকার। এটা যদি আপনার না থাকে তাহলে আপনি যেখানেই যান না কেন, যতই গিয়ে মন্দিরে মাথা ঠোকেন না কেন, কোনো উপকার হবে না, কোনো ভগবানের কৃপা আপনার হবে না। তাই ভক্তি ভরে মাকে ডাকতে শিখুন, কিচ্ছু চাইবেন না, বৃথাই চাওয়া। মা যদি চান সব ঢেলে দেবেন, মায়ের আশীর্বাদ। হ্যাঁ, এইভাবেই তো সংসারে পরিপূর্ণতা লাভ হয়। কিছু না চেয়ে আপনি অনেক কিছু পেয়ে যাবেন এই বড় মা আর কৃষ্ণকালী মায়ের কাছে। দুই মাই জাগ্রত, আর দুই মায়েরই কৃপা ভক্তদের ওপর সব সময় বিরাজমান। আমাদের কৃষ্ণকালী মা যেমন স্বয়ং বিরাজমান মন্দিরে সর্বদাই, আমরা যখনই যাব আমাদের কৃষ্ণকালী মাকে দর্শন করতে পারবো। কিন্তু নৈহাটির বড় মা 5 দিন টানা পুজো চলে, তারপরে তিনি বিসর্জন যান।
কৃষ্ণকালী মাকে যেমন অনলাইনে পুজো দেবার কোনো ব্যবস্থা নেই, কিন্তু বড় মার কাছে অনলাইনে পুজো দেবার ব্যবস্থা রয়েছে। কালী পুজোর সময় এই নৈহাটির বড়মার গায়ে শত শত কেজি সোনা রূপার গহনা পরানো হয়, যা ভক্তদের মানত করা থাকে। আমাদের কৃষ্ণকালী মায়েরও অনেক গহনা আছে, যেগুলো মায়ের গুচ্ছিত রাখা আছে, কারণ আমাদের কৃষ্ণকালী মায়ের চারিদিকে যে পরিমাণ বিরোধী পক্ষ, অত্যাচারী মানুষ, এরা লুটপাট করার জন্য ব্যস্ত থাকে সবসময়। তাই মায়ের গহনা মায়েরই আছে, কিন্তু সেগুলো গুচ্ছিত আছে। আমাদের বড় মাকে কিন্তু সেগুলো পরানো হয় ঠিক কালী পুজোর দিনে। আর এই কালী পুজোর দিনে বড় মা যতক্ষণ না বিসর্জন যায়, ততক্ষণ কিন্তু ওখানকার কোনো কালী ঠাকুরই বিসর্জন যান না, কারণ এটাই ওখানকার নিয়ম চলে আসছে বরাবর। ভক্তদের কাছে এই নিয়মটা পালন করা খুবই জরুরি। আজ তাহলে এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বড় মার জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।